কিভাবে বুঝবেন যে কবুতর ডিম দিবে? তো ডিম দেওয়ার লক্ষণ হচ্ছে আপনার এই যে দেখেন, এই যে কবুতরটা যে দৌড়াইতেছে, হ্যাঁ, এই কবুতরটা আপনার ডিম দিবে। আপনার মাদিকে মারতেছে, দেখেন, এটা মানে সে খাইতে চাইতেছে কিন্তু খাইতে দিতেছে না, তার পেছন পেছন ঘুরবে, শুধু দৌড়াইবে। এটা হচ্ছে আপনার ডিম দেওয়ার লক্ষণ। আপনারা এইভাবে সহজে বুঝতে পারবেন যে আপনার এই কবুতরটা ডিম দিবে। হ্যাঁ, দেখেন আমার রেড চেকারের সাথে মাক্সি মাদির জোড়া। তো এই জোড়াটা আপনারা অতি সহজে বুঝতে পারবেন যে ডিম দেওয়ার সময় হইলে কবুতর এইভাবে দৌড়াবে, নর মাদিকে ঠুকরাবে। এই দেখতে পারতেছেন, এই যে আয় আয় আয়, আমার এই কবুতরগুলোর বাচ্চা আছে। হ্যাঁ, এটার বাচ্চা আছে, এটার বাচ্চা আছে, এটার ডিম আছে, ওইটার বাচ্চা আছে, ওইটার বাচ্চা আছে, ওই সামনেটার বাচ্চা আছে, ওইটা হচ্ছে ছোট বাচ্চা। আয় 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 আয়। আমার এই যে এই জোড়াও ডিম দিবে, আপনার দৌড়াইতেছে, আপনার এটা জায়গা পাইতেছে না, এই কারণে ডিম দিতে পারতেছে না। এটা কিন্তু আপনার ডিকি মাদি, এই ডিকি নর, এটা হচ্ছে ডিকি মাদি। তো এই জোড়াটার আজকে একটা টোপা দিয়ে দিব এই জায়গায় ডিম দেওয়ার জন্য, হাঁড়ি দিয়ে দিব। আয় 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 আয়।